আমার নাম ফরিদা। আমরা যদি স্যার আঙ্গ পেটও ভাত থাকতো, আঙ্গ ছেলে মেয়ে আছে, মা বোন আছে, আমরা এই জায়গাতে কই রাখি। ওনা আমাকে যদি এভাবে অত্যাচার করে তো আমরা কোথায় যাবো?
আপনার নাম কি বলেন?
আমার নাম আনু। আমার কথা হলো স্যার,
লাভলি লাভলি।
লাভ তো স্যার যে মামলা খেয়ে বাগরণ
আমরা লাভলির মতো, লাভলি আমাদের নেত্রী, তবে ওর মতো বেতন আমরা না স্যার।
এখন
উনি বেয়াদব মেয়াদবের কোনো কথা
যেটা সত্যি কথা সেটা করছে।
এখন এখন অসুবিধা কি? এখন আপনাদের অসুবিধা কি?
এখন আমাদের অসুবিধা মনে করেন
অন তো স্যার এই যে মনে করুন সাংবাদিকরা আমাদেরকে নিয়ে অত্যাচার দুদিন পরে পরে যায় খিরাত চাইতেছে, চান্দা টাকা চায়, ওরা ওদেরকে টাকা না দিলে ওরা এগুলি করতেছে, ওরা নিজে বাদী হয়ে মামলা করতেছে।
কারা যায় কারা যায়?
এই যে দির ইসলাম কিসের সাংবাদিক,
আচ্ছা।
সে একজন মাদক ব্যবসায়ী,
দীপক, কারণ দীপক, ইব্রাহিম,
এই তিনজনে মনে করেন যে অতিরিক্ত করতেছে আমাদের মনে।
কারো আরেকজনের নাম আছে সাত্তার। আজকে মনে করুন ওরা আজকে যায় আমার ডর ভয় যাইতেছে, আমি পলায় থাকতাম, আমি সরে যাইতাম গা, আমার এইটা করবো এইটা করবো, রাত্রে যায় আমার টাইনা চেষ্টায় লই আইবো। আমি ঠিক আছে তাহলে আমার তো টাইনা চেষ্টায় নিব, তো দরকারটা কি টাইনা চেষ্টায় না, আমি থানাতেই যাই।
না, একটা কথা হলো না, আমি যে অপরাধ করি আপনি আমার শাস্তি
খুবই অত্যাচার স্যার করতেছে,
স্যার আমার নামে যদি
দিবেন,
খুব অত্যাচার করতেছে।
অভিযোগ থাকে, কোনো মামলা থাকে, তাই এসে আমার টাইনা চেষ্টায় আনবো, তো বিনা দোষের জন্য আমার কেন টাইনা আনবো
হ্যাঁ, তাহলে আপনি আমার নামে কেস দিবেন, তবে আমার নামে যদি অভিযোগ নাই তাহলে বিনা কারণ বসে
ঠিক আছে, আমরা দেখবো। যান।
আর হুদার তালে ধরে ধরে নিয়ে টিয়া চায়, এই করে এই করে,
স্যার? এই জন্য আইসি, যদি আপনাকে দয়া লাগে, আর নাইলে আমগো যাওয়ান লাগবো, এছাড়া কোনো বাউন নাই।
হ্যালো, হ্যাঁ,
আমরা কোথায় যাব, কোন জায়গায় যাবো, আমাকে তো যাওয়ার কোনো জায়গা নেই।
জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, ইনি পুলিশ।
দেখতেছি, আমি দেখতেছি দেখতেছি। এই যে ঠিক আছে, আমরা ঠিক আছে, আপনার তো পুলিশ তো কি আপনার অন্যায় অত্যাচার করে?
না না, পুলিশ
না না পুলিশের দোষ নাই এনো
না না, আমরা কোনো
পুলিশের কোনো
স্যার,
অন্যায় করতে চলি না।
দোষ নাই, পুলিশের নামে আমরা মিথ্যা কথা বলতাম না।
এন পুলিশ তো মনে করেন পুলিশের কোনো দোষ নাই, তাদেরকে শেষরা টাইম নেওয়া না, আপনার কোনো দোষ নাই।
এটা মানে আইন আইন না মনে করেন যে একটা ভুয়া একটা মানে করে ই বানায় আত্মীয় স্বজন বানায়, যেমন স্যার আপনি কি অপরাধ, আপনি তো ভাবতেছেন আসামিদের আত্মীয় স্বজন আইছে,
মানে আমি মনে করুন যে কইতাছি, মানে আপনার যে সারাদিন পাও টিপতাছি, কান কান পরা দিতেছি, মানে আপনি দশ বারের মাথাতে একবার আপনি শুনবেন, এটা তো পুলিশের কোনো দোষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান, আমরা দেখবো, ঠিক আছে।
আচ্ছা স্যার, তাই গেলাম, আসসালামু আলাইকুম।
স্যার একটু
দীপক।
হ্যাঁ, এই দির ইসলাম কবে সাংবাদিক হয়েছে আমরা জানি না, এই ইব্রাহিম কবে সাংবাদিক হয়েছে এটাও জানি না, কোন পত্রিকার সাংবাদিক।
জি। দিন ইসলাম, আচ্ছা। ইব্রাহিম।
তা আজকাল এই ফাইভ পাস টু পাস ওরা যদি সাংবাদিকতা আপনার আয়ে পাস বিএ পাস করে তাই লাভ কি হইল?
তাহলে কি ওনা মানে আপনাদের অভিযোগটা কি এটা নিয়ে যে ওনারা?
মানিক কেডা? অভিযোগ মনে করেন আমাদের আমাদের ওই জায়গা মতের ব্যবসা, আমরা মনে করুন এই যে এই মহিলার
হুম।
দেহ ব্যবসা,
কাছে একটা লোক চাইবো, যাইব, এই মহিলার কাছে একটা বেটা যাইব, এই মহিলার কাছে একটা লোক যাইব, ওরা দুইটা একটা মদ বেচে, ওইটা নিয়ে এইসব।
জি।
আমরা মনে করুন যে একটা মেয়ে রাস্তাঘাটে ঘুরে, প্রাপ্ত বয়সের মেয়ে, তারা নিজে ইচ্ছা আসে থাকবার লাগে, তাদের তো আমরা জোর করে রাখি না, সবকিছু জোর করে করানো যায়, কিন্তু এই কাজ কি কোনোদিন জোর করে করানো যায়?
রাস্তাঘাটে জায়গা হয় না। আর এটা জোর করে কেন? আমার তো ছেলে মেয়ে আছে, আমি আরেকটা মেয়ের জোর করলাম কেন?
একটা মেয়েকে জোর কইরা এই পতিতালা রাখার মতো ভিত্তিহীন আছে? মানে আমার প্রাপ্তবয়স, আমি ওরা দশ বেটা লয়ে যদি আমি যা থাকি আমার কিন্তু বাপ অভিযোগটা আমাদের মেয়ে মনে করেন যে রাস্তাঘাটে ঘুরতেছে, তাদেরকে রাখতে দিতেছে না, ঠিক আছে?
এখন আপনাদের অভিযোগটা কি নিয়ে?
আমাদেরকে মনে করুন অনেকভাবে অত্যাচার করতেছে। এই অত্যাচারের মানিটা অত্যাচার বললাম তো যে এই সাংবাদিকরা গেলে কথা, পুলিশের এনে কি দোষ?
অত্যাচারটা কে করতেছে? সাংবাদিক কে কে নামগুলো বলেন।
বললাম তো দীপক, সাত্তার, ইব্রাহিম, দির ইসলাম, মানিক কেডা আমি চিনি না।
তারা কি ধরনের সমস্যা করতেছে আপনার?
এই যে মনে করুন নেতৃত্ব আছে আমাদের,
কালকে তিনটা মেয়ে নিয়ে
গতকালও তিনটা মেয়ে অযথাই নিয়ে আসছে,
পলায় থাকবার একজন কোথায়
এখন এই তিনটা মেয়ে কোথায়?
আছে, নিয়ে গেছি ভিতরে।
এখন তিনটা মেয়ে আপনাদের এখানে আছে?
হ্যাঁ,
না, উনারা সারা দিছে পরে।
এই তিনটা মেয়ের গার্ডিয়ান কি এখানে ছিল না? গার্ডিয়ান ছাড়াই কি তারা নিয়ে আসছে?
গার্ডিয়ান ছাড়াই কোনো গার্জিয়ান নাই। মানে আমার নামে যদি অভিযোগ থাকে
আচ্ছা,
একটা মেয়ে কাজ করে,
কি গার্জিয়ান আসে, তাইলে আপনারা যদি এই কাজটা করুন তাইলে আমাদের কোনো সমস্যা নাই। কারণ অনেক গার্জিয়ান ছাড়া গার্জিয়ান বানাই নিয়ে একটা মেয়ে উদ্ধার করে লয়ে পড়ে, ওরা নিজে বাদী হয়ে মনে করেন একটা মেয়ে লয়ে পড়ে।
হুম হুম
এই কয়দিন আগে একটা মেয়ে মনে করেন যে আসবেই না, এন তেনা টাইম না শেষরাই নিয়ে আসছে, থানার মাইকে কত টর্চারিং করছে, মেয়ে যাবে না, মেয়ে থাকবে
ওই মেয়েটারে অনেক
তারপরে মেয়েকে আপনাদের কাছে ফেরত গেছে?
না, গেছে, আমি রাখছি না।
গেছে গেটের সামনে রাখছে না, বের করে
চার দিন পরে গেছে মেয়ে, আমি রাখছি না ওদের স্টেশন।
মানে
না, আমার নিরাপদ চাই, আর কোনো কিচ্ছু না, কারণ আমার অসহায় মানুষ।
আমরা মানে আপনাদের কাছে সাহায্য চাই যে এই যে লোকগুলি যে লোকগুলি আমাদের এই অত্যাচার করে একটা জুলুমের মধ্যে ফালাইতেছে।
আমরা নিরাপত্তা চাই স্যার, আমরা আপনারা দয়া করে আঙ্গ কইরা ধরে খাইবার দেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
আঙ্গর জানের নিরাপত্তা।